তো এখন হচ্ছে বানাইতে দিয়ে যাবো আর কি ডাইনিং টেবিল এটা, আর ওই সাইডে ড্রেসিং টেবিল, আর সাথে যেটা ওটা হচ্ছে শোকেস, তিনটা আর কি, আলমারি একটা, চারটা। হ্যাঁ,
কয় কেজিতে পারবেন
বেল বড় দিবেন বুঝছেন, ফুল যেন করন যায়।
সেই লাগে, সেই সেই।
তো অবশেষে হচ্ছে স্বপ্নগুলো পূরণ হতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির। এই প্রচণ্ড রোদ, এত রোদের বেলা দুজন যাচ্ছি হেঁটে হেঁটে, তাকানো যাচ্ছে না রোদের জন্য। মানে আমাকে হচ্ছে আমার বান্ধবী ফোন দিয়ে যে তাড়াতাড়ি বের হওয়া, সন্ধ্যা হয়ে যাবে। তো মা হচ্ছে রান্না করছে, নাকে মুখে মানে তাড়াতাড়ি কয়টা খেয়েই হচ্ছে বের হয়ে গেছি। তো বের হওয়ার পরে আমাদের বাড়ির সাথেই কিন্তু রাস্তা, তো সচরাচর গাড়ি চলাচল ওরকম করে না, তার মানে মোটামুটি আর কি বাজার থেকে নিয়ে আসলে আসে, আর এমনিও মানে অনেক পাওয়া যায় না, কম আর কি চলাচল করে। তো যতটা গাড়ি যাইতাছে হচ্ছে লোক বোঝায়। তো ওরে বললাম যে কষ্ট করে একটু হেঁটে যাই, মেন রাস্তায় যাওয়া হচ্ছে গাড়িতে উঠবো। তো দুজনে হচ্ছে কথা বলতে বলতে আর কি যাচ্ছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি দুই বান্ধবী আজকে কোথায় যাচ্ছি। যেহেতু স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, মনটাও খুশি লাগতেছে। তো দুজনে হচ্ছে যাচ্ছি হেঁটে হেঁটে কথা বলতে বলতে দুই বান্ধবী মিলে। তো আর হচ্ছে এমন রোদ আর এত গরম, মাস্ক পরে হচ্ছে থাকা যায় না, মানে কি বলবো প্রচুর রোদ আর প্রচুর গরম। তো সেই রোদের মধ্যেই হচ্ছে দুজনে হেঁটে যাচ্ছি কথা বলতে বলতে, যাইয়া গাড়িতে উঠবো, আর একটু সামনে যেতে হবে। তো আজকে হচ্ছে কি জন্য যাচ্ছি, বের হইলাম দুজনে, দেখতে হইলে হচ্ছে ফুল ভিডিও দেখতে হবে আর কি স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। ফুল ভিডিও না দেখলে হয়তো বুঝতে পারবেন না যে আমাদের কি স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। অবশ্যই স্কিপ না করে ফুল ভিডিও দেখতে হবে। যারা ভিডিও দেখবা দয়া করে স্কিপ না করে ফুল ভিডিও দেখবা। আর যারা নতুন দেখবা পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবা, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়, সময় সুযোগ করে ভিডিও দেখতে পারো বা সবার আগে ভিডিও দেখে নিতে পারো। তো ওই যে দেখতেই পাচ্ছ চারোপাশের ওয়েদার এত সুন্দর যা বলার মতো না। এক পাশে কিন্তু নদী আছে, মাছ। সেগুন কাঠেরটা বানাই না,
আপনি দেখেন আমাদের কিছু মডেল আছে, যদি এটি চয়েস না আমরা অবশ্যই বানাইতে পারবো। আমাদের এদিকে সবই
হ্যাঁ, দরজাও তো বেশি কত করে রেডি
এই মডেলটা খারাপ না মোটামুটি।
পাল্লা, এগুলো আমরা হইলে অর্ডার নেওয়া আছে আপনার হলো এগারো হাজার টাকা করে।
এটা কি সেগুন কাঠনি পুরা?
এটা এগুলো স্যাম্পল তো।
হ্যাঁ,
লাগাইলো গাইয়া
হ্যাঁ, এটা ওয়াল কমপ্লিট এগারো হাজার।
চিটাগাঙ্গা সেগুন।
এই যে চিকন কে
এই যে এটা আছে আপনার ই কাঠের রেন্ডি কাঠ,
এগারোশো এটা মাপে আপনার
দেড় দেড়
কোনটা এটা রেন্ডি?
দেড় কেম আপনি ইন্টারন্যাশনাল মাপ এটা বুঝছেন।
রেন্ডি কাঠ।
আবার যদি আপনি মোটা করেন
আমার তো দরকার সেগুন কাঠেরটা।
হ্যাঁ, এটা
তাহলে এটা আপনার এটা
এই এটা ঠিক
সেগুন কাঠ,
মোটা করতে হবে।
আছে, এটা
ওই যে চিটাগাঙ্গা সেগুন আপনার,
এই যে সেগুন কাঠ,
এটা দিতে পারবেন,
হ্যাঁ
এই যে সেগুন কাঠ, এটাও সেগুন কাঠ, এটাও সেগুন, এটাও সেগুন, এই সবই সেগুন।
সাইজে দিতে পারবো,
আপনার বানাই দিবেন।
খালি একটা, দুইটা, তিনটা।
বানাই দিতে পারবো। আপনি ইন্টারন্যাশনাল মাপ যেটা এগারোশো, বুঝছেন?
এটা কি চিটাগাঙ্গা সেগুন? সবই মনে হয় চিটাগাঙ্গা সেগুন না?
হ্যাঁ, এটা চিটাগাং সেগুন। এই চারটা হলো আপনার রেন্ডি।
না না সবই সেগুনি, সবই সেগুনি, রেন্ডি কোনো মাল।
হ্যাঁ, ওই যে এইটা বললে রেন্ডি,
এই একটা আছে আকাশি নাকি যেন, ওই যে ওইটা নাকি
এই এইটা ভাল লাগে এই সিস্টেমটা। এটা কত পড়বো নিলে ভাই? এই যে এটা এরকম একটা বানায় নিলে,
এরকম না বানাই নিলে আপনি পড়বে পঁচিশ হাজার টাকা, আর যদি এটা নেন তাহলে আপনি পড়বে হলো বাইশ হাজার টাকা।
এটা আর বানায় নিলে পঁচিশ হাজার।
এটা ভেজাল আছে
হ্যাঁ ভেজাল নাই আন্টি, এটার মধ্যে ভেজাল বলতে কি আমি আপনার কই, দেখা যায় এটার মধ্যে আমরা ওয়াল সার, আমরা যেটা ওয়ালটা অর্ডার এটা মালটা করি ওয়াল সার, যেখানে একটু মানে পল
তাই কি নিয়ে
একশো তো পল থাকে না,
টল দিই না, কারণ এটার মধ্যে দু একশোটা পল বলতে এটা বাইচে গেছে, এটা আমরা খুলে করে দিলাম।
আর এটাই দেন, এটাই
কিন্তু আমরা মালের দিকে কাজ করি, যে আমরা কারখানা এই সাইডে, আমরা দূরে না, আমরা নিজেরা ঢাকার মাল বেচি
এটা তো চুরি করে রাখছে।
পনেরো হাজারে পারা যায় না।
না। না দাদা পনেরো হাজার টাকা পারবো না।
এখন দেখেন পারেনি তো দুটা বানাইতে দিতাম এটা।
না, এত লাভ
হ্যাঁ সম্ভব না?
হ্যাঁ
তাহলে দুটা বানাইতে দিমু দেখেন।
না। হ্যাঁ, ডাইনিং টেবিল কত?
আর ডাইনিং টেবিল এটা ছয় চারেরটা,
ডাইনিং টেবিল এটা নিলে আমরা করবো পঞ্চান্ন হাজার।
সেগুন কাঠ
এটা কি চিটাগাঙ্গে সেগুন?
ওই যে দেখেন মহাজনে
চিটাগাং, সবাই চিটাগাং সেগুন।
পাল্লাই পাল্লা
এখন ড্রেসিং টেবিলটা একটু চিন্তা করেন, তা দুটা বানাইতে দিয়ে যেতাম।
ওই যে মহাজন সবাই কথা বলে।
দেন, ওই যে
মাহাজন তো আসছে, মাহাজনের সাথে আপনারা বলেন আমরা যেটা বলছি।
ওই যে ওই যে ড্রেসিং টেবিল এটা, হ্যাঁ কইছিলাম তেইশ হাজার,
ওই ওই আপু জায়গা কি নিব? হ্যাঁ,
এই যে বানাইতে আসছে ফার্নিচার,
বানাই নিলে কইছিলাম পঁচিশ হাজার, আর পনেরো হাজার করে কয়। আসসালামু আলাইকুম ভাই,
এদিকে আসেন,
হইব নি দেখেন।
কি অবস্থা?
এদিকে আসেন, এদিকে আসেন।
ও
কারখানা তো মাল মাল সিলাইতে হতো, এই কারণে ফোন দিছিলাম, টাকারও দরকার আছে।
এই পাতলা টিনটা বানাইছে এটা, পাতলা টিন
ইয়া এটা মজবুত আছে হেভি।
আছে ভাই।
পাতলা টিন দিয়ে দিছে। দুই পদের সিট বলে
কোনটা পাঁচ কে এক পদে সিদ্ধা বানাই দিবেন, দুই পদে সিদ্ধা, এটা তো রেডিমেড।
এটা তো
মাসে মানে দুইশো পাঁচটা, দুইশো পাঁচ
কত? দুশো পাঁচ। এটা রেডিমেড, রেডিমেড যেটা দুশো টাকা বেশি আমরা, আর অন্য জায়গায় দুশো পাঁচ টাকা।
আর বানাইতে দিলে
বানাইয়া দিই নিচে, ওরা বানাই নিছে।
বানাইয়া নিলে দুশো বিশ টাকা কেজি। আগে দেখতে লন, আহে
আমার এদিকে আয় মৌসুমি হন এদিকে।
মাল দেখবেন না, সব এক পিস, একটা টুকরা মাল।
দেখেন দেখেন
আমি দেখাইতেছি আগে অস্থির হয়ে যায়,
ওই হ্যাঁ গোপনীয় সিন্ধুক যেটা আছে আমি বানাই নিছি না।
অস্থির হয়ে গেলে না দেখো। এই যে ঠিক আছে, এই গেল একটা, এই গেল একটা, এই গেল একটা, কটা তিন কেজি ধরবো না।
হুম হুম
ওই আমার ওই যে মামানি ফার্নিচার নিয়ে আমি বানাই
এই যে চলে আসছি ফার্নিচার বানাইতে।
হে বানাই নিয়েছে, হেলে পাতলা হইব, বুঝলেন না? একশো কেজি দিলে
ইয়া এই টেবিলটা দেখ, এটা কেমন হয়?
কেমন পাতলা
হেলে ওই যে একশো কেজি মতো বানাইলে ওই যে ইটা দিতে হইব, ওই মিডিয়ামটা দিতে
হে অনেক দাম চাই, মিটার
শোনেন আসছি, দাম একটু ই ঠিক করে
না রাখ মানে কমাই রাখ মানে। হ্যাঁ আমার তো মাল নিছে না, খালি আফারে খালি পাল্লা দিয়ে দিতাম না, পাল্লা গেল গা মসুর দিয়ে আমার ওই মাথায় গেল গা।
কমায় ওই মাথায় দিছি না, পালা খোলাই দিন দিয়ে দিন।
পাল্লায়।
হ্যাঁ তো আমি জানি নিচে ওই যে হস্তা
হস্তা নিম কিনে হে না, ওই যে ওই ই লাগাইছে উল্টা পাল্টা হেন
উল্টা পাল্টা লাগাইছে, আপনার ওই যে ই করছে, আপনি রেডিমেড পাল্লা দিয়ে দিছে, আপনি অর্ডারি পাল্লা দেন এই
এই শোনেন ভাই, এটা কি কাঠ? এটা
কে অর্ডারে পালাইতে দিছে।
সেগুন কাঠ অর্ডারি অর্ডারি পাল্লা দিলে ওই যে দেখেন একশোটা মাল কল হইব না, ওই যে বানাইতে দিছে।
চিটাগাঙ্গা না?
আর চল তিরিশ চল্লিশ বছরের একটা পাল্লা ব্যাকও হইব না।
দেখব এটি কি করে,
এইসব সেগুন কাঠ।
এই চিটাগাঙ্গা সেগুন।
এটা কত করবো নিলে?
এটা নিলে আপনি রাখা যাবে হলো আপনার এটি পঁচিশ হাজার টাকা বিক্রি করে, বুঝছেন? এটা হলো ডাবল বক্স এটা। আর আরেকটা আছে এই যে সিঙ্গেল বক্স, সিঙ্গেল বক্স নিলে রাখি হলো আঠারো হাজার টাকা। এটা হলো সিঙ্গেল বক্স।
এই যেটা হচ্ছে সিঙ্গেল।
আর সিঙ্গেল এটার সাথে এই যে সুকেস মেশিন করে বানানো, ঠিক আছে? এই
আর এই যে ছুকে যে ছুকে যে কত পড়বো ভাই? এই যেটা হ
কোনটা সুকেস? সুকেস এটি পড়বে হলো আপনি তিরিশ হাজার, তিরিশ হাজার।
তিরিশ হাজার।
মডেল ভালো।
বানিয়ে নিলে
বানাই নিলে ধরেন আপনি বানাই না অর্ডারি মাল দেখবেন, আমি দেখি এটা পড়বে সত্তর হাজার, সত্তর হাজার টাকা।
দেখেন, অর্ডারই দেখান, অর্ডারই দেখান।
কারণ হে টাকা হলে তো দুধ দেয় কাস্টমার।
না আমার জিনিস ভালো লাগবো আমার।
জিনিস কি পঞ্চাশ বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছে। এই যে এই যে জোড়া মেশিন করে বানানো, এটা দেখেন।
এই দুটা ম্যাচিং না?
হ্যাঁ
কিন্তু ড্রেসিং টেবিলটা ওই যে আমি ড্রেসিং টেবিল বানাবো যে ওরকম,
কোনটা ওরকম দেওয়া দেওয়া যাবো, সমস্যা নেই।
ওই যে হ হ ধরেন দুটা এক ডিজাইন করে বানিয়ে দিবেন।
এই যে এটা হলো সবচেয়ে দামি, হ্যাঁ দেওয়া যাবো। এই যে এই যে এক ইঞ্চি মোটা কাঠ, আগে সেল দিয়ে দেখেন, ঠিক আছে?
এটা কত পড়বো?
এটা পড়বো হলো আপনি সত্তর হাজার।
এটা ড্রেসিং টেবিল ছাড়াই সত্তর হাজার পড়বো, এটা
হ্যাঁ এই একটা ড্রেসিং টেবিল পড়বো হলো আপনি বিশ হাজার, আশি হাজার দুইটা।
আশি হাজার। দুটা সত্তরে পারা যাব না।
এটি বেতন করবো মানুষের মোড়া দিবেন তো
এর এই সব এত মোটা আবার দেয় কেমনে?
এখন ওই যে ওই ড্রেসিং
হ্যাঁ ফ্যানে তাহলে বহে না, তেরে রেখে দেন বহেন।
আমি ওই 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 আবলে মাপা আমি কোনো কাজ করি না।
দেখেন, এই শোকেসটা কিন্তু আমার কাছে বেশি ভালো লাগছে।
আচ্ছা আপনি দিবেন কত এটা কইবেন না ভাই, আমি এটা দিব, বহেন না
মধ্যমটা নেন দুশো টাকা
দুশো টাকা পারা দেবো না।
দেখেন পারেন,
আর আপনি বলেন আমি যত সম্ভব আমি ছাড়,
দুশো টাকা হইলেও ওটাই দিবেন।
তো ফার্নিচার হচ্ছে এখন বানাইতে দিয়ে যাব।
আচ্ছা দিয়ে মানে ছাড় দিয়ে বানাই দেবো। বহেন এই যে কিছুক্ষণ আগে যে এটা অর্ডার দিয়ে গেল, দুই মিনিট হয়নি।
এ দেখো আমার কাজ আছে
তো এখন হচ্ছে বানাইতে দিয়ে যাবো আর কি।
বলবেন না অর্ডার রাখবো না, ড্রয়িং আঁকতে না
ডাইনিং টেবিল এটা, আর ওই সাইডে ড্রেসিং টেবিল, আর সাথে যেটা ওটা হচ্ছে শোকেস, তিনটা আর কি, আলমারি একটা, চারটা।
না, একের নাম না, আগে বানাবো আমি কালকে কালকে কিন্তু বানা বানা দেবো না,
হ্যাঁ
পারবেন কয় কেজিতে পারবেন মধ্যমটা না,
আপনি।
বানাই না বোরখা। ওই যে ওইটা আসেনি, ওই যে ওই ছাপাটা আসেনি,
খরচটা খরচটা কাজ সব
ওই পাশের ডে পাশের ডে ভালো লাগে না?
আগে কালোর ভিতরে ছাপা বানাই দিয়ে ভালো লাগবে, ভালো না।
এটাও খারাপ না, মোটামুটি বানাইলে ভালোই লাগবো না?
এই গোল্ডেন হাজারের কথা কইছিস? হ্যাঁ
হ্যাঁ এটা গোল্ডেন না তো কালার। আমার কাছে এই কাপড়টা ভালো লাগছে।
ওটা তুই বানা, এটা কাকিলে তুই ওটা এটা কাকিলে
হ্যাঁ
কাকে নিয়ে ওটা ইয়ে হয়ে যায় না বেশি।
একটু মেলেন দি ভাইয়া, একটু মেলেন তো। এখন দেখ দি দুটার কোনটা ভাল লাগে।
দুটা বানা না না লাল
এটি লিয়ে যান আপনার আম্মু বলে।
না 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 ভাই, ইস ওই লাল মাল লইয়া নিম না।
লাল এটা নিবি, এটা
এটি বানান, কালো সিম্পলের মধ্যে, এটি সমস্যা নেই, এটি বানান।
হ্যাঁ
এই যে এটি নে, কত?
দেখেন তো এই কাপড়টা কেমন লাগে,
হ্যাঁ এই বউ বোঝা কত?
কাপড়টা কিন্তু সুন্দর লাগে, এখানে আলোর জন্য এরকম লাগতেছে।
একুশশো টাকা শুধু এটা গেলের লেখা কি জানেননি? আপনি এখান থেকে আপনার এলাকায় গেলে যাবো মোটামুটি।
গোবরখানা, হ্যাঁ হ্যাঁ গোবরখা দেখছি।
এক নজর ইয়ে করতেছে না
এটা একটু না ফোনে কেমন যেন সাদা সাদা ওঠে।
তাইলে
তা এটা সুমিন নাকি আর একটা তোর নাকি একটা অর্ডার চুয়ান্ন
সুমিল সুমিল লেগা দিবি এটা একটা, তাহলে এটা আমি দেই।
চুয়ান্ন আর এই দিলাম
এই কাপড়টাও কিন্তু সুন্দর লাগে এখন।
আচ্ছা দিন
না, এটা বানা
এটা একটু মেলা ধরেন দি ভাইয়া।
এইসব আর হইব না হলে তো ফোন দাম আর ই করে দেন দুই টাকা বেশি হইব।
দুইটা হবো নি,
হ্যাঁ
এই পুরোটা ভালো না, আরামসে তিন যাবে দাম।
পুরোটা ভালো নি,
তাহলে এই খয়েরিটা নেই আমি। হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম।
খয়রাটা সুমিন নাকি দে।
সুমিল লেগা দিবি?
হ্যাঁ
বেল কিন্তু বড় দিবেন, বেল বড় দিবেন বুঝছেন, ফুল যেন করন যায়। গায়ে কেমন লাগবো, ভালো লাগবো রে ছোট ভাই দিমই দেখো।
ই সেই লাগে, সেই সেই
আমার পোলাই ভালো, আমার পোলাই আর ভালো কয় কোনটা করলে কি লাগবে, আমার ছেলে ভালো বুঝে। থাক বানায় নি, মৌসুমি একটা বানাইতে দে, তিনটা বানাই নি
তিনটা হইব না, ছিঁড়া ভাড়া দেস না,
দে। কেমনে ধরছো দে, এদিক জালো করে কাইটটাও দিয়ে দিছো কামের আছে। এই হিজাব সহ কত নিবেন?
ঠিক আছে,
আরে কি কয়,
সব জায়গায় বানা বারোশো হাজার চোদ্দশো।
আপনি সবাই ফ্রিতে দিয়ে দেন। তোমাকে চিকেন খুঁজে দেওয়া?
হয় যে দেখেন পুরা কিন্তু এরকম, আবার ই করেন না।
চিকেন খুঁজে দেওয়া।
এই আটটা বানায় নাম লেখ,
এই যে হাতা সব সেম টু সেম একই।
এই কিন্তু ইউটিউবে ছাইরা দেবো রে সারা তরে।
আমারটা পুরো কমপ্লিট হইছে তোকে হইলে এবার আমারটা লেখেন।
না দেখেন
এই একটা তাই
এটার থেকে পুরো এক ইঞ্চি লম্বা।
এটা থেকে কিছু লম্বা
দেখেন
আতা জানে ফুলে।
কাম দিয়ে রাখবো আপনি এই কই দোকান
এই তুই দি মাপ নিলি এটা?
এটা আমি ভাবতেছি
না ওই মাপ নিছে।
হ আ না এটা ও মাপ নিছি, আমি আইছিলাম না,
মাথা কি পারফেক্ট আছে না?
উড়াইছি সব কিছু।
এখন এই যে এই ফিতা কিন্তু বড় দিবেন, ফুল জেন করা যায় বুঝছেন। এই যে ফিতা এটা কিন্তু যে খাটো বানিয়ে দিছে।
ঠিক আছে।
রাখ
এই আমার রকেট তো ভালো না, হেটা নাই এক্সট্রা, আর একটা এক্সট্রা পাওয়ার না কি জানে,
বড় দোকান দেখি, এটা আনেন এদিকে আনেন দেখি।
এটা যে রকেট, রকেট তো
রকেট নি,
এটা ভালো, একে রাখি রাখি।
না, রকেট নেই না,
রকেট ভালো না তো,
ওই যে কি জানে এমন
এটা হচ্ছে রকেট। দে এদিকে ওই যে স্টিকার এটাই নে, পাওয়ার হোয়াইট।
দেন,
কোনটা দিন?
এই যে নিচে না দেন, ঘুরা দেন,
ফাঁকির প্যাকেট দেন। পাস্তা কেজি কত?
ভালো লাগে না, খায় না, খাইছে
পাস্তা খানা
তুমি
দাম তো বেশি জানেন।
আর কি চাইল দিমু? আরো চিকন আছে, আরো চিকন এনে দিম।
দুই কেজি হবো না, দেহি আর না কেমন।
হাড়া মাড়া হলে নিয়াম
কাড়া একদম দেখে যান, একদম দেখে যান।
তখন দেখুন কেমন কথা
এটা চিপস মৌসুমি, এটা হ্যাঁ এই এটা এটা কত করে ফুল? এই যে চিপস
একশো বিশ টাকা, একশো টাকা দেবো।
আশি হইব না? আশি করে হলে দেন।
কয় কেজি দেবো?
তিন কেজি হইব না? তিন সাড়ে তিন কেজি দেন।
এক মিটারে ভুল করবি না, আমি মাপ দিব অন্য জায়গায়।
বড়টাই দেন, বড়টাই দেন।
এই যে এটা দে,
ওই প্রথম যেটা ধরলেন না ওটা দেন। হ্যাঁ এটাই বড় না।
যে মাপ এটা লাল দেখতে আছে, মাপ দেখি।
বাপরে দেখেন দুই বান্ধবী গেছি একদম বালতি বোঝাই করে হয়েছে বাজার সদাই নিয়ে এসেছি। বালতি কি কিনে দিছে না রে? সাবানের ফাঁকির সাথে বালতি ফ্রি, বালতির ভিতরে হয়েছে এক বড় বালতি, একদম বাজার সদাই ভরপুর। প্রায় প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে যাইয়া কিন্তু অনেক কাজ করছি আমরা। ফার্নিচার দোকানে গেছিলাম, মানে এক কাজে যাই হয়েছে অনেক কাজ সেরেছি আমরা। ফার্নিচার বানাইতে দিয়ে আসলাম, তারপরে হচ্ছে বরখা বানাইতে দিয়ে আসলাম, কত কাজ যে সেরাইলাম এক কাজে যাইয়া। তো এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি আর কি দুইজন। এখন যদি মনে মা এখানে রাখবো। এই ভ্যান গাড়ি কিন্তু অনেক দেশে চিনে না ভাই, বুঝছেন? ভ্যানের নাম শুনলে না মানুষ হাসে, কয় ভ্যান গাড়ি কারে কয়। এই দেখেন আমাদের দেশে যে ভ্যান গাড়ি, রিক্সা নাই কিন্তু আমাদের এখানে। আমাদের দেশে নাই সেটা বললে ভুল হবে। আর জাজিরার ওইখানে কিন্তু রিক্সা আছে না, আমাদের জাজিরার ওদিকে রিক্সা আছে, বাট এই যে মানে পদ্মা সেতু থেকে কাজিরহাট পর্যন্ত ওইদিকে রিক্সা নাই, হচ্ছে ভ্যান আর কি। ভ্যান, তারপরে হচ্ছে অটো, এই যেটা হচ্ছে ভ্যান গাড়ি।